দেশের ভবিষ্যৎ এরাই বুঝতে পারছে, এই দেখছে ট্রেন অনেক সময় অবরোধ করতে হয়, এরা জানে।
এর জন্যই তো রেল লাইনের পাতের উপর এইভাবে পাথর বিছিয়ে দিচ্ছে, যাতে হাজার 5,000 লোক মারা যায় এবং দোষটা পুরো সরকারের উপর চাপিয়ে দেওয়া যায়। এরা এই জন্যই তো দেশের ভবিষ্যৎ। চলন্ত ট্রেনের ঢিল ছুঁড়ে মেরে যাতে ম্যানুফ্যাকচারিং প্রবলেম বলে আবারও সেটা দোষ সরকারের উপরে চাপিয়ে দেওয়া যায়।
बाहर से पत्थर मारा किसी ने ट्रेन के अंदर।
এরা এই জন্যই জাতির ভবিষ্যৎ, যাতে রাস্তা আটকে নামাজ পড়ে মানুষকে অসুবিধায় ফেলা যায় এবং সেই ভিড়ে যদি কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত ফেসে থাকে সে রোগী যাতে সেইখানে দম আটকে মারা যেতে পারে। এরা এই জন্যই জাতির ভবিষ্যৎ। শুধু এই না, আমাদের এই জাতির ভবিষ্যৎ বা দেশের ভবিষ্যৎ বন্দে মাতরম বা ভারত মাতা কি জয় বলতে লজ্জা পায়।
तो आप वंदे मातरम बोल सकते हैं?
भारत माता की जय बोलता है नहीं बोलता है कि नहीं?
ये जो
वंदे भारत माता की जय बोलता है क्या?
অথচ পাকিস্তান জিন্দাবাদ বলছে কি জোরে জোরে দেখুন।
पाकिस्तान जिंदाबाद।
क्यों गद्दार हो क्या देश?
नहीं तो।
मम्मी पापा बताते नहीं कि पाकिस्तान कैसा मुल्क है?
सही मुल्क है, सही मुल्क है। वहाँ पर भी मुसलमान, इधर भी मुसलमान है।
तो तुम पाकिस्तानी हो?
नहीं, हिंदुस्तानी।
क्या नाम है तुम्हारा?
अर्श।
এরা আমাদের জাতির ভবিষ্যৎ। এরা নিজের দেশ অর্থাৎ ভারতের থেকে প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে বেশি সম্মান করে, বেশি শ্রদ্ধা করে। এরা আমাদের জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। অথচ দেশের জাতীয় সঙ্গীতই জানে না এরা 90%।
हमारा नेशनल एंथम क्या है?
وأولئك هم المهتدون. صدق الله العظيم.
वाह, इसका क्या, ये बच्चा जो अभी सुना रहा है, इसका क्या मतलब है सर?
इसका तो मतलब हम लोग भी नहीं बता पाएंगे, ये अरबी जबान है।
আর এই জাতির ভবিষ্যৎ বা দেশের ভবিষ্যৎ কোথার থেকে তৈরি হয় জানেন? মাদ্রাসা থেকে, যেখান থেকে এদের ছোট থেকে তিলে তিলে এইগুলো শেখানো হয়, ভেতরে জেহাদ আনা হয়। দেখুন তার প্রমাণ।
चाहे कोई सी मंदिर हम तोड़ दे, चाहे कोई सी मंदिर, वहाँ मस्जिद बनेगी तो बनेगी।
মন্দির ভেঙে মসজিদ গড়তে চাইছে। তারপরে দেখুন,
মুসলিম, ঠিক আছে, ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, যেটাতে ঢুকবো চিড়ে ফেলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে,
হিন্দুদের বাপ মুসলিম। তারপরে দেখুন।
आपका क्या नाम है?
मोहम्मद उमर।
आप बड़े होके क्या बनोगे? तो क्या करोगे?
शहीद होऊंगा।
किधर गोली खाओगे उमर?
इधर।
किसके लिए लड़ोगे?
कश्मीर।
अब आप पूछो चाचा जी से। उमर कैसे करोगे आप? बम ब्लास्ट कैसे होगा बताओ ना, कैसे क्या बांधोगे, कैसे करोगे?
इधर बम बांधूंगा सीने के साथ।
ছোটবেলা থেকে জিহাদ করে বুকে গুলি খাওয়ার সাহস কোথার থেকে আসছে? কোথায় শেখানো হচ্ছে এগুলো? এরা জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, অথচ হিন্দুদের শঙ্খ ঘণ্টা, ঢোল, কাশি, উলুধ্বনি এগুলোতে নাকি এদের বাতাস নাপাক করে দিচ্ছে।
এই যে আমার পিছনে দেখতেছেন, এগুলা সবগুলা হিন্দু বাড়ি। এখানে উলু উলু দেওয়ার কারণে আসমান এবং জমিনগুলা নাপাক হয়ে যায়। আমার ইচ্ছা আছে এই হিন্দু বাড়ির আশেপাশে একটা মসজিদ দিব, মাদ্রাসা দিব।
শুধু এই না, এদেরকে আরো শেখানো হচ্ছে যে হিন্দুরা এদের ভাই নয়।
আরে হিন্দু কি করে আমাদের ভাই হয়? হিন্দু আমাদের ভাই না, এটা ভুল বলছি আগে, ভুল।
তাহলে হিন্দু মুসলিম ভাই ভাই, একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, এসব ঠেকা নেওয়ার দায়িত্ব কি শুধু হিন্দুদেরই?